হাই বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা রান্নাবান্না চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো গরমের দুর্দান্ত একটি রেসিপি শুক্তো। এখানে আমি সর্ষে ভিজিয়ে রেখেছি দু চামচের মতন, আর এদিকে রাঁধুনি শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিয়েছি, রাঁধুনি আর আদা নিয়ে নিয়েছি নিয়েছি হাফ গ্লাসের মতন দুধ। কেটে রাখা সবজির মধ্যে নিয়েছি মটরশুঁটি, বিনস, গাজর, আলু, কাঁচকলা, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন আর পেঁপে। এরপরে আমি একটা প্যানের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে সাইডে রেখে দেবো। একটা কড়ার মধ্যে আমি দু চামচের মতন তেল গরম করে প্রথমে মশলা বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটে বড় বড় সাইজের মশলা বড়ি নিয়ে নিয়েছি। এই মশলা বড়ির স্বাদগুলো কিন্তু দুর্দান্ত হয়। মশলা বড়ির যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। আর এইদিকে আমি উচ্ছেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আরও দু চামচের মতন আমি তেল অ্যাড করলাম, দিয়ে উচ্ছেটাকে লাল লাল করে ভেজে কিন্তু তুলে নিলাম। এরপরে আমি প্রত্যেকটা সবজিকে একে একে কড়ার মধ্যে দিয়ে কিন্তু ভেজে নেব। তার আগে আমি দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর রাঁধুনি তেজপাতা। এই ফোড়নটা দিলে কিন্তু শুক্তোর স্বাদটা অনেকটা আসে। এইদিকে আমি দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো। দিয়ে দিলাম আলু, সজনে ডাঁটা, গাজর, পেঁপে দিয়ে সব ভালো করে একটু করে ভেজে নেব। দিয়ে দিলাম বিনস, বিনসটা দিয়েও কিন্তু একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা কলা, কাঁচা কলাটা দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো মটরশুঁটি। এখানে শিমও ব্যবহার করতে পারো তোমরা। দিয়ে দিচ্ছি লাস্টে বেগুন। বেগুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেগুনটা লাস্টে দিচ্ছি তার কারণ বেগুনটা সহজেই ভাজা হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে সবজিটা কিন্তু মজে যাবে আর নুনটাও সবজিগুলোর মধ্যে এসে যাবে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে পেস্ট করে নেব আদা, রাঁধুনি, ভিজিয়ে রাখা সর্ষে, আর এটা গুঁড়ো মশলা হিসেবে বেটে নেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আমি একে একে আদা আর রাঁধুনিটা বেটে নিয়ে আর সর্ষেটা বেটে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে আর মশলা বড়িটা দিয়েও আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ গ্লাসের মতন দুধ। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে আমি অ্যাড করব একটু চিনি, মানে হাফ চামচের মতন চিনি অ্যাড করছি। এতে শুক্তোর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিয়েছি কিন্তু আগে দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি, দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এইভাবে শুক্তোটা একবার বানিয়ে দেখবেন।